সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে এখন আমি চা বানালাম, চা নিয়ে বসলাম। আর মেয়ে টিউশনি ছিল আজকে, তো টিউশনি গেছিলো, তো টিউশনি থেকে চলেও এসছে, নিয়ে এসে জলখাবার খাওয়া হয়ে গেছে। হুম, ওর আটটা পনেরো কুড়ির মধ্যে জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি চা বানিয়ে চা নিয়ে বসলাম। এদিকে রান্নাও কমপ্লিট মোটামুটি। আর হাজব্যান্ড এখন ওঠেনি, এখন নটা বাজতে দশ বাজে। তো আমি এখন চাটা খাবো, চাটা খেয়ে তারপরে যাব ফুল তুলতে। আর গাছে তো এখন ফুলগুলো একদম শুকিয়ে যাচ্ছে, ফুল হচ্ছেই না সেরকম, গাছে তো একটা পাতা নেই। হুম, তারপরে ফুলও সেরকম হচ্ছে না, ফুলগুলো একদম ছোট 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 হয়ে গেছে। তো যে কটা পাওয়া যায় সে কটা তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে এসে তারপরে ওইদিকে তাকো তাকো এখন মেয়ে ঢুকছে চান করতে, চান করা হয়ে যাবে, তারপরে হাজব্যান্ড উঠবে। হাজব্যান্ড উঠলে তাহলে আমি বিছানা টিছানাগুলো সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো, কারণ তারপরে আবার মেয়ের অনলাইন ক্লাস শুরু হবে। তো চলো আর বকর বকর এখন না করে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে বাকি কাজগুলো সারি। এই দেখো চা আর বিস্কুট। তো এটা খাওয়ার আগে খালি পেটে ওষুধ ছিল, সেটা তো খাওয়া হয়ে গেছে। তো চলো এখন এই চা বিস্কুটটা খেয়ে তারপরে টুকিটাকি যা কাজগুলো আছে সব ওগুলো সব সারতে হবে। সকাল থেকে তো আর বসে থাকার উপায় নেই, তো চাটা কোনো রকম একটু বসে খেয়ে তারপরে শুধু ঘুরে ঘুরে কাজ করো। তো চলো এখন এটা খেয়ে নিই। তো দেখো কাপড় জামাগুলো সব তুলে নিয়ে চলে এলাম, কাজ করে দিয়ে গেল, মেলে দিয়ে গেছিলো পিয়া, কিন্তু যা রোদ আজকে আবার সকাল থেকে একদম রোদ দিয়ে দিয়েছে। কালকে একটু তাও একটু দেরি করে রোদটা দিয়েছিল, কিন্তু মেঘছা মেঘছা করছে সকাল দিকটা কিন্তু কালকে, কিন্তু আজকে একদমই নেই, আজকে একদম সকাল থেকে ভোর থেকে রোদ দিয়ে দিয়েছে। তো চলো এখন এই কাপড় জামাগুলো মেলি। আর ওইদিকে মেয়ের অনলাইন ক্লাস হচ্ছে, সেই জন্য খুব জোরে কথা বলতে পারছি না, মেয়ের ক্লাস চলছে। হুম, দেখলাম যে কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে আসে, আর পাটা পুড়ে গেল, খালি পায়ে গেছিলাম। হুম, তো ভাবলাম যে জল ঢেলেছে অতটা ইয়ে নেই, হ্যাঁ হয়তো ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। ও বাবা, দেখছি মেঝে একদম গরম। তো চলো এখন এগুলো মেলি, মেলে দিয়ে তারপরে জল খাবার খাবো। পুজো হয়ে গেছে, জল খাবার খাওয়া হয়নি। পিয়াকে লস্যি বানিয়ে দিলাম, ও লস্যি খেয়ে গেল। তো চলো এখন আমি কাপড় জামাগুলো মেলে দিই।
তো সব কাপড় জামা মেলা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যা রোদ এদিকে দেখো না, দেখো যা রোদ, তো তার বাইরে দেওয়ার থেকে এই বারান্দাতে দেওয়া থাকা ভালো। খানিকক্ষণ এমনিতেই শুকিয়ে গেছে, খানিকক্ষণও মেলেছিল উঠানে, তাতেই শুকিয়ে গেছে, তো আর একটুখানি তো এই বারান্দার মধ্যে শুকিয়ে যাবে। চলো এখন জলখাবারটা খাওয়া দাওয়া করি। তো কাজকর্ম সব হয়ে গেছে, গোছাগাছি পরিষ্কার করা, গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। এবার মেয়ের খিদে পেয়ে গেছে, কোন সকালে খেয়েছে, এখন ফিল্টারে জল ভরছে। তো এবার চলো খাওয়া দাওয়া করবো। তো তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, কারণ এবার তো সব কাজ কমপ্লিট, তো সেই জন্য এই দেখো মাথায় জল নিয়েছি, ঠান্ডা জল, আবার হাত মুখ ধুলাম, তো ঠান্ডা জল একটু মাথায় হাতে করে নিলাম। তো চলো হ্যাঁ দেখিয়ে দিই তোমাদের। এ দেখো এখানে আছে ছাতু মাখা, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা তেল দিয়ে, আর এখানে কাঁচা পেঁয়াজ কাটা আছে যেহেতু পান্তা ভাত। আর এখানে আছে ডিমের অমলেট, হুম, আর এটা পটল আলু মেয়ের জন্য। আর এখানে আছে আমাদের পটল চিংড়ি, হ্যাঁ ওই চিংড়িটা দেওয়ার আগে মেয়েটা তুলে নিয়েছি। এই দেখো যেহেতু এটা এটাও চিংড়ি দিই, যেহেতু ও খাবে না চিংড়ি দেওয়া নিয়ে, সেজন্য ওটা আগে তুলে নেওয়া হয়েছে। আর এও এগুলোতে আছে, আর এখানে আছে এই যে কালকে লাউ চিংড়ি করেছিলাম সেটা। আর এই দেখো মাছের টক, আম দিয়ে মাছের টকটা। হুম এখন টক জাতীয় জিনিস খেতে বেশি ভালো রোদে গরমের মধ্যে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সবাই মিলে সেরে নিই। টুটুদাও চলে এসছে রুমে, এবার সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যার সময় সন্ধ্যা টন্ধা অনেকক্ষণ আগে জ্বালা হয়েছে, তারপরে রান্নাঘরে টুকিটাকি কাজ ছিল, আটা মেখে রাখলাম। আর মেয়ে গেছিলো সন্ধ্যের সময় পড়তে, তো পড়ে টড়ে চলে এসছে। এখন মেয়ে ঘরে পড়াশোনা করছে, তো মেয়ে নিচে পড়তে বসেছে, কারণ বিছানার মধ্যে পড়তে বসলে কী হয়, এই খাটের মধ্যে জানলাগুলো খোলা থাকে তো, তো তখন জানলার দিকেই তখন তাকিয়ে থাকবে, কে আসছে কে যাচ্ছে সব দেখবে, সেই জন্য ওকে নিচেই বসতে বলা হয়। তো আমিও এসে এখানে বসলাম, রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে এসে এখন এখানে বসলাম। তো আমি এখন যাব, চুলটা বাঁধতে হবে, চুলগুলো দেখছি চোখে মুখে পড়ছে। তো চলো এখন কিছুক্ষণ এখানে বসি, তারপরে গিয়ে চুলটা বাঁধবো একটু। রাতের রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তো হাজব্যান্ড জল আনতে গেল, তো জলটা নিয়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই কী কী আছে আজকে রাতে খাবারে। আর মেয়ে লাড্ডু খেয়েছে, নিয়ে ও আর রুটি খাবে না, কারণ সন্ধ্যেবেলা কেক খেয়েছে, তারপর চিপস খেয়েছে, ওই আলু চিপসগুলো। তো তারপরে বললো আর আমি রুটি খাবো না, লাড্ডুটা খেলো, নিয়ে ব্রাশ ট্রাশ করে শুয়ে পড়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই রাতের খাবারে কী কী আছে, তারপর হাজব্যান্ড জল নিয়ে এলে তারপর আমরা খেতে বসবো। চলো দেখে নাও। এই দেখো দিনে যে পটল চিংড়ি করেছিলাম সেইটাই আছে, তো আর আছে এখানে খেজুরের ঝোল গুড়, হুম খেজুরের ঝোল গুড়টা আছে। তো এই দুজনে নিয়ে নিয়েছি দুটো বাটিতে, আর এই যে তরকারিটা আছে দুজনে মিলে নিয়ে নেবো। তো চলো এখন হাজব্যান্ড আসার অপেক্ষা জলটা নিয়ে, তারপরে খেয়ে দিয়ে তারপর গ্যাসটা পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের সব কাজ সেরে বেডরুমেও চলে এসেছি। আর এদিকে তো মেয়ে বললাম না ঘুমিয়ে পড়েছে, ও তো রাতে রুটি খায়নি, আর এমনিতেও পড়তে পড়তে না ওর ঘুম পেয়ে গেছিলো, নিয়ে আবার ডেকে তখন লাড্ডুটা খেলো, ডেকে নিলাম, নিয়ে লাড্ডু খেয়ে আবার ব্রাশ ট্রাশ করে শুয়ে পড়েছে, তো ঘুমিয়েও গেছে। আর আজকে দেখলে আমরা রুটির সঙ্গে খেজুরে গুড় দিয়ে খেলাম, ঝোল গুড়টা। হ্যাঁ, তো শীতকালে সেই আনা হয়েছে, এখনও পর্যন্ত আমার রাখা আছে, তো এখনও কিচ্ছু হয়নি, যেমন শীতকালে টেস্ট ছিল সেই রকমই আছে। তো ফ্রিজে রাখা আছে, ডিপেও নেই, ডিপে থাকলে তো একদম বরফ হয়ে যাবে যেহেতু লিকুইড জিনিস। হুম, তো ফ্রিজের মধ্যে এমনি রাখা আছে, তো ভালোই হয়ে আছে। তো চলো রান্নাঘরে কাজকর্ম তো সব শেষ, আর এবার ঘুমও পাচ্ছে খুব জোর। এদিকে গরম প্রচণ্ড, এক ফোঁটাও দেখো হাওয়াটাও কিচ্ছু নেই, পাখার হাওয়াটাও এত গরম, চোখগুলো সব জ্বালা করছে, চোখ জ্বালা করছে, অত মনে হচ্ছে যেন ঘুম পেয়ে যাচ্ছে। কিন্তু শোবে দেখবে একদম ঘুম তো এপাশ ওপাশ করতে করতে কতক্ষণ ঘুম আসবে, আর বালিশ টালিশ সব ভিজে যাচ্ছে, বিছানা বালিশ সব ভিজে যাচ্ছে, এত ঘাম।
তো কিছু করার নেই, রাতে তো একটু ঘুমাতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, ভিডিওটায় অল্প একটু ছোট্ট ভিডিও হয়ে গেছে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.